নৈতিক সমর্থন ছিল নবান্ন অভিযান এবং আমরা আহ্বান করেছিলাম যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগের সমর্থনে ছাত্র সমাজ আহত যে নবান্ন অভিযান তাতে আপনারা যোগদান করুন ছাত্র সমাজের পক্ষ থেকে কর্মসূচির আগের দিন বলা হয় যে যারা পরিচিত রাজনৈতিক মুখ তাদের শুভেচ্ছা থাকলেই হবে তারা মিছিলের অগ্রভাগী যেন না থাকেন আমরা তাদের কথাকে মর্যাদা দিয়ে আমরা আড়ালে থেকে আমি রেল স্টেশনে ছিলাম হাওড়াতে আমাদের রাজ্য সভাপতি ছ নম্বর লেন বিজেপি হেডকোয়ার্টারে ছিল সকলেই আমরা আমাদের মতো করে আপনাদের পাশে ছিলাম এবং যারা তৃণমূলকে বাঁচাতে চান সেই সিপিএম লাগাতার এটা বিজেপির কর্মসূচি আর এস এস এর কর্মসূচি শুভেন্দু অধিকারীর আহ্বান সব তারা লাগাতার বলেছেন আমরা হ্যাটসপ জানাই স্যালুট জানাই সংগ্রামী যৌথ মঞ্চকে তাদের অরাজনৈতিক মঞ্চ দিয়েও তারা আলাদা করে এই দাবির সমর্থনে হাওড়া স্টেশন থেকে বড় শোভাযাত্রা নিয়ে তারাও নবান্ন অভিযানে সামিল হয়েছিলেন এবং নবান্ন অভিযানে মমতা ব্যানার্জি কতটা ভয় পেয়েছে আপনারা সবাই দেখেছেন চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছে আপনারা কার্যত ছিল দুটোর সময় মিছিল শুরু আপনারা বারোটা কুড়ি থেকে মিছিল শুরু করে দিয়েছেন এবং সাড়ে বারোটা থেকে বাবুঘাটে লাস্ট সাড়ে পাঁচটা পর্যন্ত আপনাদের কাছে এত পুলিশ এত অস্ত্র এত জল কামান এত বজ্র এত টিয়ার লাঠি সাড়ে চোদ্দ হাজার পুলিশ এদিকে সিপি তলাতে দরজা বন্ধ করে মন্ত্রীদের নিয়ে কার্যত চোরের মতো ঘরবন্দি হয়ে গৃহবন্দি হয়ে মুখ্যমন্ত্রী থাকা তার আপনারা নড়িয়ে দিয়েছেন এবং শুধু আপনারা নান শুধু আপনারা জেল খেতেছেন আপনাদেরকে আমরা সম্বর্ধিত করব তিনটে জায়গা মেলালে লক্ষাধিক মানুষ এসেছে শুধু আপনার কলেজ স্কোয়ার থেকে লাস্ট ডে মিছিল এমজি রোড হয়ে হেস্টিংস এর দিকে গেছিল একটা মিছিলে তিরিশ হাজার লোক ছিল ও সবচেয়ে হওয়া করার বিষয় কেউ গাড়ি দেয়নি কেউ ব্যবস্থা করে আনেনি স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা এসেছেন এবং আমাদের মোট দুশো চার জনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একশো জন জামিনে মুক্ত পেয়েছে। সর্বনিম্ন চার দিন সর্বোচ্চ চোদ্দ দিন আপনাদের রিমান্ড এবং জেসি পিসি জেসি মিলিয়ে হয়েছে যেহেতু আমরা নিষ্ঠার সঙ্গে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি অনেকের সঙ্গে পেরেছি অনেকের নাম্বার রিলেটিভ পাইনি মোবাইল ইউরো থানায় নিয়ে নিয়েছিল আমরা আমাদের সাধ্য মতো জেগে থেকে যোগাযোগ রাখা আমরা জানি সুগারের পেশেন্ট ছিল আপনাদের মধ্যে তিন দিন সুগারের ওষুধ দিতে দেয়নি বাড়ি জামা কাপড় দিতে দেয়নি দুদিন স্নান করতে দেয়নি পরের দিনে ফরওয়ার্ড করে চব্বিশ ঘন্টায় এক বেলা সামান্য কিছু খাওয়া দিয়েছে অভুক্ত ছিলেন আপনারা মানসিক শারীরিক সব রকমের কষ্ট দেওয়া হয়েছে হেস্টিংসে যারা গ্রেফতার হয়েছিল তাদের মধ্যে শঙ্কর মজুমদার কে ফিজিক্যাল টর্চার করা হয়েছে আমাদের অনেককে পিসিতে ডেকে বলা হয়েছে কনস্পিরেটর কে আসতে বলেছিল নাম বল নাম খুঁজছে একদম সিপি বিনীত গোয়েল অন রেকর্ড বলছি সুবেন্দু অধিকারী বলেছিল আসতে কি করবি কর আমার বাড়ির লোক আট বছর বিটিসে চলে ছিল নাম বিপিন বিহারী অধিকারী বিটিসে আজকে আপনাদেরকে আমরা সবাই একটা অন্য অনুষ্ঠান ছিল সম্মানীয় অভিভাবক তথাগত বাবুর বই উদ্বোধন আপনারা এতজন এত অক্লান্ত পরিশ্রম করেছেন মানে আপনাদের ত্যাগ আপনাদের একাগ্রতা এখনো যে চাঙ্গা আছেন আপনাদের মধ্যে একজন আছে বিট্টু বিট্টু আমাদের হালি শহরে আপনি জানেন তার বাচ্চার জন্মদিন ছিল এক তারিখে

কোন দোষ নেই অনেক বড় কাজে গেছিল আমাদের মন কারোর কারোর মেয়ে দিদি তার জন্য জাস্টিস বিজেপি পতাকা নিয়ে যায়নি আর বিজেপি এই মুখ্যমন্ত্রীকে ওইভাবে ঘাড় ধরে টেনে নামিয়ে দিয়ে চেয়ার দখল করে মুখ্যমন্ত্রী তো যায় না শুনে রাখুন আমরা ভোটে হারিয়ে ক্ষমতা দখল করবো

জনগণ ভাঙে দিত বাড়ির সাথে আছে আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব কারোর কোন সমস্যা হবে না এই কেসগুলো আর তাদের স্বজনকে ওরা বের তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ হবে আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারি এবং বেল জন্য এরা আমরা আইনজীবী সিদ্ধান্ত লুতরা দিয়ে রাজ্য সরকারের এস বাতিল করিয়েছি সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটা হয়তো করানো যেত না আইন জোটে জড়িয়ে যাই হোক আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে লয়াল ল ক্লার্করা যোগাযোগ রাখবেন এবং যাদের প্রয়োজন হবে টিএ ডিএ লিগাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনব এবং যত তাড়াতাড়ি এই মামলাগুলো

আপনাকে বলে দিই আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে খুব পরিষ্কার আছে কনভিকশন ছাড়া কারও চাকরি যাবে না কনভিকশন মানে ট্রায়াল করে পরে কনভিকশন ঘোষণা করে তাই আপনাদের এই অ্যারেস্ট এবং বেল এতে যাদের কাজের ক্ষেত্রে অসুবিধা তৈরি করার চেষ্টা করছে প্রতিহিংসা করার রাজ্য সরকার এবং মমতার চটিচাটা পুলিশ তার নোটিশের কপিটাও আপনারা আমাদেরকে দেবেন আমরা নেব আমরা ফুল আপার কোর্টের লিগাল প্রোটেকশন আপনাদের সকলকে দেব আপনারা ফুললি অ্যাসিওর থাকুন এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা কর্মসূচি ঘোষণা করব যদিও আমি লিডার অফ অপোজিশন কিন্তু আই বিলং ফ্রম বিজেপি ষোলো তারিখে আমাদের ধর্নার সমাপ্তি হবে আপাতত ওই দিন আমি রাজ্য সভাপতি দিলীপ দাস সবাই থাকব আপনারা যারা মনে করবেন আপনারা সবাই ধর্মতলাতে আমাদের কর্মসূচিতে আসবেন এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা দেখুন আমাদের নিজস্ব কোনো কোনো এজেন্ডা নেই আমাদের এজেন্ডা একটাই ন তারিখে

দরকার হলে গত বছর মমতা ব্যানার্জীর ভাষায় উৎসব আমার ভাষায় পুজো আনন্দ করেছি নতুন জামা করেছি বছর আবার করব এক বছরটা লোడే নে লোడే পুষ্পাঞ্জলি আমরা দেব পুষ্পাঞ্জলি বাদ যাবে না পুষ্পাঞ্জলির দিন এই রাজ্যে সুরপর্ণখার ধ্বংস আমরা চাই না আপনি আজকে কিছু দিয়েছেন হ্যাঁ আপনি এই জামা দেখবেন বাকি নতুন জামা পরবো কিনা সেজে গুঁজে বেরোবো কিনা আঠার তারিখে দেখার ঠিক করবো তাই তো মাথা আছে বুদ্ধি আছে মেধা আছে সংবেদনশীলতা আছে সচেতনতা আছে সিভিক সেন্স আছে আত্মসম্মান আছে তারা ঠিক করতে পারবে মাননীয় আপনাকে পরামর্শ দেওয়ার কোন দরকার নেই অনেক তো হলো এবারে উৎসবে আমরা উৎসবে সেদিন ফিরব যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন আর আমাদের হবে রাত্রি তিনটায় ফাঁসি দিলেও অকাল দীপাবলি হবে তার জন্য আমরা প্রস্তুত থাকবো ভালো থাকবেন এখানে সবাই মিলে সম্বর্ধনা আপনাদের দিয়ে দেব সম্বর্ধনা আপনারা সবাই একটু গ্রহণ করুন ছটা লোক ভিতরে আছে আজকে ডেটটা করার কারণ ছিল কালকে ওদের ডেটটা ছিল ময়দানে দুটো ছিল সোনারপুরের একটা টিম ছিল ওরা বেরিয়ে গেছে কালকে আর এই ময়দানের টিমটা ছজনের হয়নি আনফর্চুনেট ওদেরও প্রপারলি আমি বের করব রেকগনাইজ করব এবং ওদের মধ্যেও যাদের বাড়িতে অসুবিধা আছে প্রতিদিন আমার লোকরা কাছে থাকছে

ওतीश ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না আর বিজেপি সরকার যেদিন আসবে প্রথম ক্যাবিনেট মিটিং আমি অনবিয়াপলি মানে বিজেপি বলে গেলাম আপনাকে টেকিং রেসপন্সিবিলিটি আমাকে পার্টি কোন রেসপন্সিবিলিটি দেই কারণ নেই কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা